একদিন এক কৃষক ঘন জঙ্গলের মধ্যে দিয়ে তার বাড়ি ফিরছিল। সে একটু ভয়ে ভয়ে জঙ্গলের পথ দিয়ে হাঁটছিল।
তাড়াতাড়ি এই জঙ্গল পেরোলেই বাঁচি বাবা, এক্ষুনি বাঘ মামা এসে গেলেই আমায় খেয়ে নেবে, বাপরে, আর রক্ষে থাকবে না।
হঠাৎ সে একটি বাঘকে খাঁচায় বন্দি হয়ে থাকতে দেখে।
যাক বাবা, বাঘ মামা তাহলে এখানে বন্দি হয়ে আছে।
ও কৃষক ভাই, আমায় এই খাঁচা থেকে মুক্ত করে দাও না।
না না, তোমায় মুক্ত করলে যে তুমি আমায় খেয়ে নেবে।
আমি কথা দিচ্ছি, আমি আমি তোমায় খাবো না, দয়া করে মুক্ত করে দাও।
কৃষক অনেক ভেবে বলে,
ঠিক বলছো তো? তুমি কিন্তু আমায় কথা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো ক্ষতি করব না।
কৃষক বাঘকে খাঁচা থেকে মুক্ত করে দেয়। তখন বাঘ বলে,
এবার আমি মুক্ত, এবার আমি তোমায় খাবো। হা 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 হা।
কিন্তু তুমি তুমি যে বললে আমায় খাবে না, তুমি তুমি তো আমায় কথা দিলে যে।
আমি তো মুক্ত হওয়ার জন্য বলেছি। হা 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 হা।
দয়া করো বাঘ মামা, আমার পরিবার আছে, দয়া করে আমায় খেও না।
কৃষক অনেক মিনতি করার পর বাঘ অনেক ভেবে বলে,
ঠিক আছে, আমি এই জঙ্গলে তিনজনকে জিজ্ঞাসা করব আমার তোমায় খাওয়া উচিত কি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তারপর বাঘ আর কৃষক জঙ্গলের পথে হাঁটতে থাকে। তখন তারা একটি হরিণকে দেখতে পায়। হরিণকে বাঘ জিজ্ঞাসা করে,
আচ্ছা হরিণ ভাই, আমায় এই কৃষকটি খাঁচা থেকে মুক্ত করেছে, আমার কি একে খাওয়া উচিত?
হরিণ একটু ভেবে বলে, হ্যাঁ, খাওয়া উচিত। তারপর তারা আবার হাঁটতে শুরু করে। তখন তারা একটি গরুকে দেখতে পায়। বাঘ তাকেও জিজ্ঞাসা করে। গরু বলে,
হ্যাঁ, খাওয়া উচিত।
তারপর আবারও তারা জঙ্গলের পথে হাঁটতে থাকে। এদিকে কৃষক তো ভয়েই অস্থির, আর একজন যদি বলে তাকে খেয়ে ফেলা উচিত, তাহলে কৃষক আর তার বাড়ি কোনো দিনও ফিরতে পারবে না। তার বুক ভয়ে ধীপ ধীপ করতে থাকে। তখন তারা একটি শিয়ালকে দেখতে পায়। বাঘ শিয়ালকে বলে,
আচ্ছা শিয়াল ভাই, আমায় এই কৃষকটি খাঁচা থেকে মুক্ত করেছে, আমার কি একে খাওয়া উচিত?
আমি ঠিক বুঝলাম না, কে বন্দি ছিল খাঁচায়? রাস্তাটি খাঁচায় বন্দি ছিল, তোমরা মুক্ত করেছো?
আরে না না, রাস্তা কেন বন্দি থাকতে যাবে? আমি ছিলাম বন্দি, এই কৃষকটি আমায় মুক্ত করেছে।
আরে বাঘ মামা, আমি যে কিছুই বুঝতে পারছি না, তুমি কৃষককে খাঁচা থেকে মুক্ত করেছো, এটাই বলছো তো?
আরে ধুর, কৃষক না, আমি আমি ছিলাম বন্দি।
তুমি আমায় দেখাও তখন ঠিক কেমন পরিস্থিতি ছিল, তবে আমি বুঝবো।
আচ্ছা ঠিক আছে।
তারা তিনজনে আবার সেই খাঁচার কাছে যায়। সেখানে গিয়ে বাঘ সেই পরিস্থিতি দেখাতে থাকে।
এই দেখো, আমি এই গেলাম খাঁচার ভিতর, আর কৃষকটি ওই পথ দিয়ে আসছিল, সে আমায় মুক্ত করে। এবার বুঝেছো?
শিয়াল তাড়াতাড়ি করে খাঁচাটি বন্ধ করে দেয় আর বলে,
হ্যাঁ বুঝেছি, এবার সবটা পরিষ্কার। এবার তুমি আবার খাঁচায় বন্দি হয়েই থাকো।
বাঘ তো পুরো বোকা হয়ে যায়। শিয়ালের বুদ্ধির কাছে কৃষকটি শিয়ালকে ধন্যবাদ জানায় এবং সে তার বাড়ি ফিরে যায়। এদিকে বাঘ খাঁচায় বন্দি হয়েই থাকে।